ত্রিপুরার সমস্ত সম্মানিত স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। স্পেশাল এক্সিকিউটিভ 2022 সাল থেকে 2025 সাল, 4 বছর রানিং চলছে একটা প্রসেস। জেআরবিটির পরে সবচেয়ে বেশি রানিং প্রসেসের ভিতরে যে চাকরিগুলি আছে, তার মধ্যে একটি হলো স্পেশাল এক্সিকিউটিভ, যার নিয়োগ প্রক্রিয়া 4 বছরে চলছে বা 4 বছর রানিংয়ে চলছে, কিন্তু কমপ্লিট করা যাচ্ছে না। সময় সময়ে চাকরি প্রত্যাশী ভাই বোনরা social media protest করেছে, সময় সময় চাকরি প্রত্যাশী ভাই বোনরা ফিজিক্যালি মিট করার চেষ্টা করেছে, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করেছে, কিন্তু বাস্তবে এখনও কোনো ফল বা রেজাল্ট পাওয়া যাচ্ছে না। তবে যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রটেস্ট হবে, যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই জিনিসগুলো ভাইরাল হবে, যত প্রিন্ট মিডিয়া বা দৈনিক সংবাদপত্রগুলো যেগুলো প্রতিদিন সকালে বেরোয়, এগুলাতে এই নিউজগুলো পাবলিশড হবে, তত জিনিসটা নিয়ে পজিটিভ থিঙ্কিং আসবে, তত মন্ত্রী মিনিস্টার এটা নিয়ে ভাবতে শুরু করবে। কারণ একটা জিনিস যখন বারবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা ইউটিউবে যখন বারবার জিনিসটা আসে, কিংবা একটা মন্ত্রী মিনিস্টার পোস্টে যখন বারবার চাকরি প্রত্যাশীরা কমেন্ট করে, কিংবা ডেইলি যে প্রভাতী দৈনিক, দৈনিক সংবাদ, স্যন্দন, প্রতিবাদী কলম থেকে শুরু করে জাগরণ, ভবিষ্যৎ যে পত্রিকাগুলি আছে, এই পত্রিকাগুলিতে স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে যদি আর্টিকেল প্রকাশিত হয়, সেগুলো সবগুলোই মন্ত্রী মিনিস্টার, লোকাল যারা এমএলএ পদপ্রার্থী সবার নজরে যায় এবং এগুলো বিষয়ে কিন্তু আলোচনা হয় এবং একটা পজিটিভ থিঙ্কিং বেরোয় যে জিনিসটা প্রসেসে চলছে, এই জিনিসটা তাড়াতাড়ি করতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, প্রিন্ট মিডিয়ায় বা তোমাদের থেকে পজিটিভ কোনো রেসপন্স না আসবে, ততক্ষণ পর্যন্ত মন্ত্রী মিনিস্টার ভাববে যে সেটা চলছে, চলুক, সে একটা পরিস্থিতিতে। এর উপর ভিত্তি করে আমাদের প্রিন্ট মিডিয়া প্রতিবাদী কলমে আজকে একটা special executive related যে নিউজ উঠে এসেছে, সেটা আমরা পরিলক্ষিত বা পড়ার চেষ্টা করব, দেখার চেষ্টা করব। স্পেশাল এক্সিকিউটিভের যে নিয়োগ প্রক্রিয়া, নভেম্বরে একটা মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল যে 6067 জন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগে যে মাসিক বেতন তা 11,000 থেকে 13,000 টাকা করা হয়েছে। এরপর তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কিছুদিন, মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় বলেছে, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীও বলেছে, যদিও 4 বছর হয়ে গেছে, এখনও কমপ্লিট করা সম্ভব হচ্ছে না। এ বিষয়ে যে আর্টিকেলটা উঠে এসেছে, 4 বছর বিপাকে স্পেশাল এক্সিকিউটিভ, ছোট্ট রাজ্যে বাড়ছে বেকার সংখ্যা, সরকারি বিভিন্ন দপ্তরগুলিতে পড়ে আছে বহু শূন্যপদ। হ্যাঁ, শূন্যপদ পড়ে আছে, কারণ 2018 সালে 50,000 ভ্যাকেন্সি ছিল, 18 থেকে 25 আস্তে আস্তে মানে কর্মচারীর সংখ্যা প্রায় 40,000-এর মতো কমে গিয়েছে। 50,000 নিয়োগ তো দূরের কথা, নতুন করে আরও 40,000 ভ্যাকেন্সি যেগুলো অ্যাবলিশড হয়ে গেছে অথবা লোক পেনশনে চলে গেছে, তাই শূন্যপদ তো আছে, নিয়োগ নেই। ফলে রাজ্যে বেকার যুবক যুবতীরা কাজের সন্ধানে এদিক এদিক ছুটে বেড়াচ্ছে। আমরা গতকালকেই দেখেছি, নিউজে এসেছে 1.5 লক্ষ বেকার ত্রিপুরা ছেড়ে বাইরে চলে গিয়েছে ত্রিপুরায় কাজ বা চাকরি বা কর্মসংস্থানের অভাবে।
কেউ কেউ আবার বেসরকারি সংস্থার মাধ্যমে বহিরাজ্যে চলে যাচ্ছে। আমরা গতদিন দেখেছি চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে 235খানা পোস্টের জন্য, এর মধ্যে 200খানা পোস্টই আমাদের কলকাতাতে place of posting, অর্থাৎ ত্রিপুরাতে চাকরি নেই, কলকাতাতে place of posting বা ত্রিপুরার বাইরে কোথাও place of posting এমন পড়ছে, বা কোথায় অনেকে কাজের সন্ধানে ত্রিপুরা থেকে বাইরে চলে যাচ্ছে। অন্যদিকে সরকারি দপ্তরগুলিকে শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিলেও তা চলছে ধীরগতি, গতি অনেকটাই কম। যেরকম ফায়ার সার্ভিস দেখতে পাচ্ছি, জেল পুলিশ দেখতে পাচ্ছি, স্পেশাল এক্সিকিউটিভ দেখতে পাচ্ছি, বা অন্যান্য নিয়োগ প্রক্রিয়া যেগুলো ত্রিপুরাতে চলছে, সবগুলো নিয়োগ প্রক্রিয়া 4 থেকে 5 বছর লেগে যাচ্ছে, কিন্তু কমপ্লিট করা সম্ভব হচ্ছে না। নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে চাকরি প্রত্যাশীরা ময়দানে নেমে বারবার আন্দোলন করতে হচ্ছে। সবাই আন্দোলন করছে, কে আন্দোলন করেনি? টেট চাকরি প্রার্থীরা কি আন্দোলন করেনি? করেছে, যার জন্য নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। জেআইবিটি আন্দোলন করেছে, যার জন্য নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। ফায়ার সার্ভিস, জেল পুলিশটা কন্টিনিউ আন্দোলন করে যাচ্ছে যাতে তাদের নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করে বা তাড়াতাড়ি যাতে শেষ হয়। পুলিশ কনস্টেবল আন্দোলন করেছে, স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরাও আস্তে আস্তে সবাই একত্রিত হচ্ছে, আন্দোলনের পথ খুঁজছে বা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করছে। মানে সব কিছুই বেকারদের আন্দোলন বা প্রটেস্টের প্রয়োজন পড়ছে, নয়তো কোনো প্রসেসে সঠিক সময়ে কমপ্লিট হচ্ছে না। এমনকি সমস্ত উত্তীর্ণ হয়েও পরীক্ষা উত্তীর্ণ হয়ে অফার লেটারের জন্য আন্দোলন করতে হচ্ছে বেকারদের। এর মধ্যে রয়েছে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশীরা। উল্লেখ, 2022 সালে স্পেশাল এক্সিকিউটিভ পদে 6064 শূন্যপদ পূরণের বিজ্ঞাপন দেয় স্বরাষ্ট্র দপ্তর। তাদের রাজ্যের হাজার হাজার বেকাররা আবেদন করে। দপ্তরের নিয়ম অনুসারে শুধুমাত্র মৌখিক পরীক্ষার মাধ্যমে যার যার নথিভুক্ত জমা দেওয়া হয়। এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো লিখিত পরীক্ষা উল্লেখ ছিল না। লিখিত পরীক্ষা উল্লেখ না থাকায় সবার ভিতরে একটা কনফিউশন বা ডাউট যেটা, সেটা হলো স্বচ্ছতা মেনটেন হবে কিনা, 100-তে আমি কত পেয়েছি সেটা আমি কীভাবে আইডেন্টিফাই করব। ফলে মানে যেহেতু লিখিত পরীক্ষা ছিল না, আবেদনকারীর সংখ্যাও অনেকটা বেশি ছিল, তো মাঝপথে নিয়োগ প্রক্রিয়া কোনো অজ্ঞাত কারণে আটকে পড়ে যায়। মেধা তালিকা প্রকাশ করতে দপ্তর নানা টালবাহানা করে চলছে। বিধানসভা অধিবেশন, লোকসভা অধিবেশন, পঞ্চায়েত অধিবেশন বলে সব কিছু পিছিয়ে যাচ্ছে। বিধানসভা অধিবেশনেও গত যে বিধানসভা অধিবেশন ছিল, এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বিরোধীদের থেকেও আওয়াজ ওঠে। বিরোধীরা মন্ত্রী মিনিস্টারকে কোশ্চেন করে, তখন মন্ত্রী মিনিস্টার বলে সময়ের কাজ সময় হবে, যার যে নিয়োগ প্রক্রিয়া যখন শেষ হওয়ার তখন শেষ হবে, আমরা দপ্তরের উপর ছেড়ে দিয়েছি, দপ্তর সঠিক সময় পুরো প্রক্রিয়া কমপ্লিট করবে। এটা মন্ত্রী মিনিস্টারের মানে স্টেটমেন্ট ছিল। এদিকে মন্ত্রী বিধায়করা তাদের বক্তব্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে আশ্বাস দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, কিছুদিন কিছু মাস বলে। তবে এর জন্য 4 বছর কেন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারছে না দপ্তর, সে নিয়ে প্রশ্ন চাকরি প্রত্যাশীদের। ফলে হতাশায় দিন কাটাচ্ছে সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনরা। তবে মেধা তালিকা প্রকাশ না হলেও এর আগে চাকরি প্রত্যাশী সুখবর দেওয়া হয়। গত কিছুদিন পূর্বে পর্যটন ও পরিবহন মন্ত্রী সামুদায়িক ভ্রমণ করে বলে স্পেশাল এক্সিকিউটিভ বেতন 11,000 থেকে 13,000 টাকা করার ঘোষণা হয়েছে। তিনি জানিয়েছেন সরকারের উপর আস্থা ও ভরসা রাখতে।
ধীরে ধীরে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তবে কবে নাগাদ এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে স্বরাষ্ট্র দপ্তর, তার কিন্তু কারোর কাছে জানা নেই। এখন দেখার, স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে আর কতদিন অপেক্ষা করতে হবে চাকরি প্রত্যাশী ভাই বোনদের। সূত্রের খবর, এই মেধা তালিকায় শাসক দলের অনেক নেতাকর্মীর নাম থাকতে পারে, কারণ 60টি বিধানসভা কেন্দ্রে বহু নেতাকর্মী মন্ত্রী, বিধায়ক, মণ্ডল সভাপতির সাথে চুক্তির ভিত্তিতে এই পরীক্ষায় আবেদন করেছে। যদি এটা হয় তাহলে সরকারের উপর কোশ্চেন আসবে ঠিকই, কারণ স্বচ্ছতা মেনটেন হয়নি। কারণ গভর্নমেন্ট বারবার বলছে আমরা স্বচ্ছতা মেনটেন করে চাকরি করছি। যদিও তাদের দাবি সরকার ট্রান্সপারেন্সি অর্থাৎ স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া, কিন্তু লিখিত পরীক্ষা না হওয়াতে সবার মধ্যে ডাউট, আদৌ কি স্বচ্ছতা মেনটেন হবে কিনা। এর মধ্যে মণ্ডল সভাপতি পরিবর্তন হয়েছে, পুরানো মণ্ডল সভাপতির গুরুত্ব কমেছে। অন্যদিকে দুর্দিনের কর্মীদের কথাও ভাবতে হবে। হয়তো সব মিলিয়ে মেধা তালিকা প্রকাশ করতে দপ্তর বিপাকে পড়েছে, কারণ যারাই চাকরি পাবে না তারা সবার মাঝে একটা নেগেটিভ মেসেজ চলে যাবে এবং সবাই বর্তমান সরকার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। আমরা দেখেছি ইউজিটি বা under graduate teacher যখন নিয়োগ হয়েছিল বিগত সরকারের সময় 2014 সালে, তখন যারা যারা চাকরি পায়নি বা সরকারের উপর যারা আস্থা রেখে ভোট দিয়েছিল তারা কিন্তু মাঝপথে রাস্তায় নেমে আন্দোলন, প্রটেস্ট, মানে অনেক কিছু করেছিল যে আমরা যোগ্য হয়ে চাকরি পাইনি, আমরা পার্টি করেও চাকরি পাইনি। সেই নিয়েও বিপাকে আছে। দুর্দিনের কর্মীদের দিকেও চাইতে হবে, আবার স্বচ্ছতা মেনটেন করতে হবে, কাকে চাকরি দেবে কাকে চাকরি দেবে না। আবার ইদানিং মণ্ডল সভাপতি চেঞ্জও হয়েছে, সব নিয়ে বিপাকে আছে। তাই তবে চাকরি প্রত্যাশীর দাবি দপ্তর জন্য দ্রুত স্বচ্ছতার মাধ্যমে মেধা তালিকা প্রকাশ করে। সবাই চাচ্ছে যাতে স্বচ্ছতার মাধ্যমে মেধা তালিকা প্রকাশ হয়, কিন্তু স্বচ্ছতা মেনটেন করার যে ন্যূনতম মাপকাঠি লিখিত পরীক্ষা, সেটাই কিন্তু এখানে নেওয়া হয়নি। তাই স্বচ্ছতা 100% মেনটেন করা হবে সেটা বলা যাচ্ছে না, কারণ অনেক ধরনের নিউজ তথ্য উঠে যাচ্ছে যে স্বচ্ছতা মেনটেন করা মানে মেনটেন করতে সরকারকে অনেকটা চিন্তা ভাবনা করতে হবে, কারণ মৌখিক পরীক্ষা যে হয়েছে তাতে কত নাম্বার কে পাবে তাকে আইডেন্টিফাই করা অনেকটা মুশকিল। সব নিয়ে লেজে গোবরে লেগে আছে। সরকার সরকারের মতো নিজেদের বেতন বা ভাতা বাড়িয়ে নিচ্ছে। নেক্সট বাজেট অধিবেশনে সরকারের এমএলএ মন্ত্রী ছাড়াও জনপ্রতিনিধি যারা আছে, জেলা সভাধিপতি, পঞ্চায়েত সমিতি মেম্বার যারা আছে, তারাও নিজেদের মতো নিজেরা বেতন বাড়িয়ে নেবে। কিন্তু মাঝপথে যে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, তাদের চাকরি প্রসেসটা কিন্তু ঝুলে আছে শুধুমাত্র মেরিট লিস্ট প্রকাশের জন্য। মেরিট লিস্ট সবাই চাচ্ছে মেরিট লিস্ট প্রকাশ হোক, আমি চাকরি পাই বা না হয়, অ্যাটলিস্ট চাকরি প্রসেসটা কমপ্লিট হোক, তাহলে আমরা এই ডিপ্রেশন থেকে, এই কষ্ট থেকে বেরিয়ে এসে জীবনে নতুন কিছু করার চিন্তা ভাবনা করতে পারবো। এই নিউজটাই এবারের আজকের প্রভাতী দৈনিক প্রতিবাদী কলমে উঠে এসেছে। একদম সুন্দর করে তারা জিনিসটা আইডেন্টিফাই এবং যাচাই করেছে। তাই ধন্যবাদ জানাচ্ছি প্রভাতী দৈনিককে যে জিনিসটা নিয়ে এত সুন্দরভাবে আলোচনা করার জন্য, এত সুন্দরভাবে জিনিসটা তুলে ধরার জন্য। আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকঠাক থাকবে, উনি ওনার স্টেটমেন্ট অনুযায়ী কাজ করবে, ত্রিপুরার বেকারদের স্বার্থে কাজ করবে, কারণ ত্রিপুরার বেকাররাই কিন্তু চলটো পাল্টে স্লোগানে বর্তমান সরকারকে প্রতিষ্ঠিত করেছিল।